অনূর্ধ্ব 19 বিশ্বকাপের আগে মেগা টুর্নামেন্টের প্রস্তুতি স্বার্থে দক্ষিণ আফ্রিকায় ওয়ানডে সিরিজ খেলছে ভারতীয় দলের ছোটরা। সেই সিরিজে বিশ্বকাপের জন্য নির্বাচিত অধিনায়ক আয়ুষ মাত্রে খেলছেন না। তার পরিবর্তে বৈভব সূর্যবংশীকে অধিনায়কত্বের দায়িত্ব দেওয়া হয়েছিল। তরুণ বৈভব কিন্তু জয় দিয়েই নিজের অধিনায়কত্বের সফর শুরু করল। প্রথম ওয়ানডে ম্যাচে দক্ষিণ আফ্রিকাকে ডাকওয়ার্থ লুইস নিয়মে 25 রানে পরাজিত করে ভারতীয় অনূর্ধ্ব 19 দল। ভারতের এই জয়ের কারিগর হারবংশ পাঙ্গালিয়া। সেই 93 রানের একটি দুরন্ত ইনিংস খেলে। তার ইনিংসে ভর করেই ভারত 301 রান তোলে। জবাবে বৃষ্টিবিঘ্নিত ম্যাচে দক্ষিণ আফ্রিকা 27.4 ওভারে 4 উইকেটে 148 রানেই থেমে যায়। জয় পায় ভারত। অধিনায়ক হিসেবে নিজের প্রথম ম্যাচেই জয় পেলেও ব্যাটে রান পেল না বৈভব। 12 বলে মাত্র 11 রান করেই তাকে সাজঘরে ফিরতে হয়। তবে ভারতীয় মিডল অর্ডারের সৌজন্যেই দল 300 রানের গণ্ডি পার করে। হারবাংশ বাদে আর.এস. অম্বরীশ দুরন্ত অর্ধশতরান হাঁকায়। 65 রানের ইনিংস খেলে সে। ব্যাটে ভারত বড় রান তোলার পর দীপেশ দেবেন্দ্রন ভারতের হয়ে দুইটি উইকেট নেয়। বৈভবের পুরস্কার। হতে পারে মাত্র 14 বছর বয়স, কিন্তু এই বয়সেই যা সব কাণ্ড ঘটিয়ে বসেছে বৈভব সূর্যবংশী, তা অবিশ্বাস্য। প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় বাল পুরস্কার পেল বৈভব। শুক্রবার তার হাতে মানপত্র তুলে দিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। ভারতে কম বয়সীদের জন্য সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কার পেয়েছে বৈভব। 5 থেকে 15 বছর বয়সী কেউ অসামান্য কৃতিত্বের অধিকারী হলে তাকে রাষ্ট্রীয় বাল পুরস্কার সম্মানে সম্মানিত করা হয়। অনুষ্ঠান শেষ হওয়ার পর বৈভব ও অন্য পুরস্কার প্রাপকরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করার সুযোগ পেয়েছিল। সেখানেই প্রধানমন্ত্রীকে দেখা যায় বৈভবের পিঠ চাপড়ে দিতে। প্রধানমন্ত্রীর সঙ্গে অনেকক্ষণ কথা বলতেও দেখা যায়। বৈভব সূর্যবংশী গত বছরই মাত্র 13 বছর বয়সে বিজয় হাজারে ট্রফিতে অভিষেক ঘটিয়েছিল। বৈভব এই টুর্নামেন্ট খেলা সবচেয়ে কম বয়সী খেলোয়াড় হয়েছিল। গত মরশুমে সর্বকনিষ্ঠ হিসেবে ইতিহাস গড়া বৈভব এবার ব্যাট হাতে বিজয় হাজারে ট্রফিতে ইতিহাস সৃষ্টি করেছে। এখনও জাতীয় দলের দরজা না খুললেও ভারতীয় দলের হয়ে অনূর্ধ্ব 19 দলে নিয়মিত খেলছেন বৈভব। তবে দ্রুত সে দেশের জার্সিতে খেলুক, এমনটাই চাইছেন ভারতীয় ক্রিকেটপ্রেমীরা।